আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও চলে আসছে প্রচুর পরিমাণ রেহেঙ্গা চলে আসছে, প্রচুর পরিমাণ রেহেঙ্গা চলে আসছে। যারা রেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। পর্যাপ্ত পরিমাণ ইন্ডিয়ান ফোর পার্টের can can সহ রেহেঙ্গা চলে আসে। দেখেন এক একটা এক এক ডিজাইন, এক এক কালার, অস্থির অস্থির কালার ডিজাইন, কালার ডিজাইন এবং কাজের মান কোয়ালিটি এত সুন্দর। দেখেন ওড়নার টপস অনেক গর্জিয়াস। প্রত্যেকটা রেহেঙ্গা কিন্তু আপনার ফোর পার্টের রেহেঙ্গা এবং can can সহ। এটা হলো সবুজ কালার, এটা হলো জাম কালার, আর এটা হলো আপনার ইয়া লাল মেরুন কালার, অনেক সুন্দর। এটা হলো ফিরোজা কালার, আর এটা হলো আপনার আর লাল কালার, সিঁদুর টকটকা লাল কালার, অনেক সুন্দর লেহেঙ্গা। ওড়নার টপস অনেক গর্জিয়াস। এই এই এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টিতে পায়, প্রত্যেকটা পার্টির লেহেঙ্গা গর্জিয়াস। আর আপনারা যদি এই লেহেঙ্গা আপনারা বিয়ে বিয়ের জন্য নিতে পারেন, আপনারা পার্টিতে পরার জন্য নিতে পারেন। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমরা আপনাদেরকে একেবারে অবিশ্বাস্য দামে দেব, মার্কেট চ্যালেঞ্জ করা দামে দেবো। যদি মার্কেটে যদি আমাদের থেকে আমাদের থেকে যদি কোনো জায়গায় কম পান তাহলে গিফট দিব আপনাদেরকে, মানে গিফট দিয়ে দিব। তো আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে দিব। মিনিমাম এই লেহেঙ্গা যেখানে যাবেন মিনিমাম চার হাজার, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা সেল করে। তো এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র অনলি মাত্র দুই হাজার টাকা। দেন প্রত্যেকটা গর্জিয়াস লেহেঙ্গার প্রাইস পড়বে দুই হাজার টাকা। অনেক গর্জিয়াস can can সহ ফোর পার্টের লেহেঙ্গা দেখেন, এই can can দেখা দাও, প্রত্যেকটা লেহেঙ্গার can can সহ ফোর পার্টের দেখেন, এগুলো ফোর পার্টের লেহেঙ্গা দেন can can সহ, ওড়নার টপস অনেক গর্জিয়াস, আর প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। ফ্রেন্ডস ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। প্রচুর লেহেঙ্গা চলে আসছে, লেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হলো পুরো লেহেঙ্গাটা গর্জিয়াস কাজ করা হবে, আর এটা হলো টপস হবে হবে এটা দেখেন, এটা হলো টপস হবে, সামনে পিছে কাজ আছে এবং দুই হাতে কাজ পড়বে দেখেন। আর ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়নাটা অনেক গর্জিয়াস হবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে ধরো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করলে এই লেহেঙ্গা আপনারা কিনতে পারবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই। আপনারা বাসায় বসে লেহেঙ্গা কিনতে পারবেন। দেখেন ফ্রেন্ডস, এটা হলো আপনার ইয়া ফিরোজা কালার, দেন কত সুন্দর গর্জিয়াস। প্রত্যেকটা লেহেঙ্গা ওড়না টপস অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। গর্জিয়াস। এটা হলো ম্যাজেন্টা কালার, হ্যাঁ এটা হলো ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। দেখেন কত কত সুন্দর, দেখেন ওড়নার টপস অনেক গর্জিয়াস। ওই ওনার মাথা দাও, ওড়নার টপস অনেক গর্জিয়াস হবে, can can সহ ফোর পার্টের ফোর পার্টের can can সহ অনেক সুন্দর লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়নার টপস অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র দুই হাজার টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। যদি মার্কেটে আমার থেকে যদি কম আপনারা কোনো জায়গায় পান তাহলে আমি গিফট দেবো, যদি আমার থেকে কমে পান কোথাও তাহলে আমি গিফট দেবো। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস একটা জাম কালার লেহেঙ্গা, দেখেন কত গর্জিয়াস জাম কালার লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করতে হবে, পছন্দ হলে দ্রুত কনফার্ম করতে হবে, দেরি দেরি করা যাবে না। দেখেন এটা হলো সবুজ কালার, অনেক সুন্দর লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেন কত সুন্দর গর্জিয়াস ফোর পার্টের লেহেঙ্গা can can সহ প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। দেখেন চলে আসবেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা লেহেঙ্গা নেবেন চলে আসবেন।
এই মেরুন কালার,
এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর ফোর পার্টের লেহেঙ্গা can can সহ প্রত্যেকটা লেহেঙ্গা মাত্র মাত্র আসছে আর মাত্র ভিডিও দিচ্ছি।
প্রত্যেকটা ইন্ডিয়ান ইনটেক লেহেঙ্গা নতুন আসে, এই মাত্র আসছে।
দেখেন মাত্র
এগুলো এক একটা চার পাঁচ হাজার টাকা প্রাইস, পাঁচ হাজার টাকা প্রাইস।
প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
এগুলো
অনেক গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা can can সহ ফোর পার্টের লেহেঙ্গা।
এই যে প্রত্যেকটাতে can can আছে, এই যে প্রত্যেকটাতে can can.
এই দেখেন এখানে বান্ডিল বান্ডিল করা আছে, যারা বেশি নেবেন চলে আসবেন, যারা বেশি নেবেন চলে আসবেন। এগুলো can can সহ ফোর পার্টের লেহেঙ্গা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। আর যেগুলো can can ছাড়া, যেগুলো can can ছাড়া ওগুলোর প্রাইস পড়বে সতেরোশো টাকা। যেগুলো can can ছাড়া ওগুলো আছে, ওগুলো নেক্সট টাইমে ভিডিও দিব। আর এই এটা অনেক সুন্দর, এটা হলো এটা হলো সি গ্রিন কালার, প্রাইস মাত্র পড়বে আর দুই হাজার টাকা। দেন প্রত্যেকটা গর্জিয়াস লেহেঙ্গা প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা।
এখানে চার পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেকটার কালার আছে।
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন, আর কালার কিন্তু এক একটা ডিজাইনের কালার কিন্তু পাঁচটা করে কালার। প্রাইস পড়বে মাত্র দুই দুই হাজার টাকা। গর্জিয়াস, এটা হলো মেরুন কালার, দেন কত সুন্দর, অনেক অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা প্রাইস মাত্র পড়বে আর দুই হাজার টাকা। দেখেন এটা হলো লাল, আর লালটা এটা এটা হলো সিঁদুর লাল, অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস একটা পার্টি লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার।
লাল, সিঁদুর লাল, প্রত্যেকটার সাথে উন্না টস ম্যাচিং।
দ্রুত কনফার্ম কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আমাদের ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। পছন্দ হলে দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করে ফেলবেন। তুমি একটু দিক যাও, দ্রুত দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। এটা এটা হলো জাম কালার, এটা হলো ফ্রেঞ্চ জাম কালার, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন মিনিমাম চার হাজার পাঁচ হাজার টাকা এগুলো সেল করা হয়। তো আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, হোলসেল দামে পাবেন মাত্র দুই হাজার টাকায়, হোলসেলে পাবেন মাত্র দুই হাজার টাকায়। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, পার্টি লেহেঙ্গা মাত্র প্রাইস দুই হাজার টাকা। এটা হলো এটা হলো ম্যাজেন্ডা কালার, দেন ম্যাজেন্ডা কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন কত গর্জিয়াস, মানে মাথা নষ্ট করা ডিজাইন। আর প্রাইসটা কিন্তু একেবারে মাথা নষ্ট করা প্রাইস মাত্র দুই হাজার টাকা। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন মাত্র প্রাইস দুই হাজার টাকা। দ্রুত কনফার্ম করতে হবে, দ্রুত, দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু লেহেঙ্গা আবার নতুন চলে আসছে, অনেক দিন ধরে মানে লেহেঙ্গা আসে না। দেখেন আসলে কিন্তু লেহেঙ্গা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা, এগুলো আসতে অনেক রেট হয়, এগুলো আসতে অনেক দেরি হয়। তো এখন আসে, আসা আসার কিন্তু সাথে সাথে এই লেহেঙ্গাগুলো আমরা আমরা ভিডিও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। দেখেন এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা প্রাইস মাত্র পড়বে দুই হাজার। দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটা হলো মেরুন কালার, ডিজাইনটা একটু ব্যতিক্রম ডিজাইন, প্রাইস মাত্র দুই হাজার টাকা। আরে আমার মন দেখেন, মনটা জুড়ে যায়, এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গার গেট আপটা কি দেখেন। পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা প্রাইস দুই হাজার টাকা দিচ্ছি আমরা, হোলসেলে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। মার্কেট থেকে যদি আমার কাছে যদি কম না হয় নেবেন না, যদি কম হয় নেবেন, আর যদি কম না হয় নেবেন না। পুরা মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র দুই হাজার টাকা মিনিমাম। এই লেহেঙ্গার প্রাইস পাঁচ হাজার টাকা। আমরা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস can can সহ ফোর পার্টের লেহেঙ্গা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো সবুজ কালার, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র দুই হাজার।
তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু can can সহ ফোর পার্টের লেহেঙ্গা, can can সহ ফোর পার্টের লেহেঙ্গা, প্রাইস মাত্র দুই হাজার। আর যেগুলো can can ছাড়া আছে ওগুলোর প্রাইস কিন্তু কম আছে, ওগুলোর প্রাইস সতেরোশো টাকা। যেগুলো can can ছাড়া ওগুলোর প্রাইস সতেরোশো সতেরোশো টাকা। আর যেগুলো ফোর পার্টের can can সহ এগুলো দিচ্ছি আপনার মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস মাত্র পড়বে দুই হাজার। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িকে চলে আসবেন। বান্ডিল বান্ডিল করা আছে, দেখাও তো, এই দেখেন বান্ডিল বান্ডিল করা আছে, যারা নেবেন আপনারা চলে আসবেন।
এই যে এই যে দেখেন বান্ডিলে,
অনেক আছে, অনেক লেহেঙ্গা আছে, দেখেন বান্ডিল বান্ডিল করা আছে। যারা আসতে চান বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। তো ফ্রেন্ডস, পাঁচটা করে কালার আছে, যারা নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে।
এক বান্ডিলে পাঁচটা কালার, এক বান্ডিলে পাঁচটা কালার।
শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, বিয়ের যত কেনাকাটা আছে আমাদের মরিয়ম শাড়ি করে আসবেন, করে নিয়ে যাবেন। মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।